তাই আপনারা এত কষ্ট করছেন, আর 3-4 ঘন্টা কষ্ট করতে পারবেন না? বাপের কদমে থাকতে পারবেন না? ভাইয়ের কাছে থাকতে পারবেন না? তা থাকেন, ওয়াজ নসিহত হবে এখন, ওয়াজ নসিহত শুনেন, তারপরে তবরক খাবেন। নাহলে হুজুর কেবলা বলবে, আমারে ধমক দিবে যে তুই থাকতে আমার এতিম মুরিদগুলি না খেয়ে গেল কেন, তুই কি করছিলি? তা আমি তো মাইর খাইতে পারবো। এই মাইর যে কি মাইর সেটা আমি জানি, আপনারা জানেন না। মিয়া জানো জানে না, আমিও জানি। এটা খুব কঠিন জিনিস। আল্লাহর তরফ আল্লাহ কর আসবেন না, আল্লাহর তরফ থেকে আল্লাহর বন্ধু বলবে, নির্ধারিত হলে এরকম। যাই হোক, আমার কথা হইতেছে সারা পৃথিবীর শেষ যুগ, শেষ যুগ কিয়ামতের আগে সবচেয়ে সর্বনাশের যুগ। প্রযুক্তিরও সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে এবং কিছুদিন পরে দেখবেন মানুষ বানাইতেছে আর মানুষ কাটতেছে, আবার বানাইতেছে, মৃত্যু ফিরাইতেছে বৈজ্ঞানিকরা। এই বৈজ্ঞানিকদের ওলামায়ে সু বলা হয়েছে, ওলামায়ে সু পথভ্রষ্ট আলেম। এবং এক সময় তাদের ভিতরে এমন হালাত হবে, তাদের সর্দারই হবে দাজ্জাল, যার এক কান আর এক কান থাকবে। সে বিজ্ঞান নির্ভর হবে, কানা গাধায় চড়া থাকবে, অর্থাৎ পথভ্রষ্ট থাকবে। তার যে বাহন সেটা হবে শয়তানের বাহন। এটা দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। এটা দেরি আছে এখন, তবে সামনে যেটা আসতেছে তুফান, এই তুফানের হাত থেকে বাঁচতে হয়। সমস্ত দেশবাসী ভাই বোনদের কাছে বলতেছি, গাজার দিকে তাকায় দেখেন, কোন আইন, কোন বিচার, কোন আদালত কার্যকর হইতেছে? কোন বিশ্বের আহ্বান কার্যকর হচ্ছে? আজকে শিশুগুলি, 15-16 হাজার শিশু যেভাবে কাতরায় মরলো, আল্লাহ কি ছাড়বে? আল্লাহ যেন আমার কেবলা জানের উসিলায়, দয়াল নবীর খাতিরে আল্লাহ যেন এ কঠিন বিচার করে। তোমার ক্ষমতা আছেই বলে তুমি পিষ্ট করবা, তা তো হবে না। তোমার ক্ষমতা তুমি পাইছো কি দিয়া? আল্লাহর কাছ থেকে তুমি পাইছো দান কিছুদিনের জন্য। তুমি শয়তানে হাওলা হইয়া তুমি যা খুশি তাই করতেছো, এটা তো হবে না। আল্লাহ তো বেশি দিন সহ্য করবে না।